এদেরকে হাত দিইনি স্যার, গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে এরা, এরা গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে এরা।
मोबाइल तुम्हारा पड़ता
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই, এই। দেখছেন তো স্যার?
খোদ পুলিশের নাকের ডগায়। আজ আমরা দেখতে পাচ্ছি মহেশতলাতেও সেই একই দৃশ্য। পুলিশ অসহায়, পুলিশ নিরুপায়, নাকি পুলিশ অসহায় হয়ে আছে? তাদের কি কোনো প্রতিরোধ করার বা ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই? বারবার এক শ্রেণীর এক গোষ্ঠীর কাছে তারা কেন অসহায় হয়ে থাকে, তা আমরা এই মহেশতলার কাণ্ডে আবারও দেখতে পেলাম। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এরকম ঘটনা প্রায়শই ঘটছে। এবারে সেই একই ধরনের ঘটনা মহেশতলা কাণ্ডে। মহেশতলা কাণ্ড ইতিমধ্যে বেশ এক নজিরবিহীন ঘটনায় পরিণত হয়েছে। সবার মুখে মুখে এই মহেশতলার ঘটনা, কম বেশি সবাই মহেশতলার ঘটনা জানে। তবুও পুলিশ নিরুপায়, পুলিশ অসহায় এই কিছু মানুষের কাছে। তারা ব্যবস্থা নেওয়ার দিকে অতটা সজাগও হয়ে উঠতে পারছে না। দেখুন কি অবস্থা, পুলিশকে ঘিরে এক গোষ্ঠী বা এক শ্রেণীর গোষ্ঠী যারা হৈ হৈ রে রে করে পুলিশকে কেমন বিধ্বস্ত রূপে নিয়ে যাচ্ছে বা পুলিশকে কিভাবে তারা আক্রমণাত্মক এক প্রতিহিংসা পরায়ণ রূপ দেখাচ্ছে। এটা কি অবস্থা পশ্চিমবঙ্গে, দেখুন সেই ভিডিও।
আরও একটা বিষয় দেখুন, মহেশতলার মানুষ আজ শান্তিতে থাকতে পারছে না। তাদের বক্তব্য শুনুন, তারা কি বলছে সেটা ভালো করে দেখুন। তাদের বক্তব্য শুনলে সত্যিই আমরা ভাবি, পুলিশ প্রশাসনের হাতে তাহলে আইন শৃঙ্খলা রক্ষা করা বা দুষ্কৃতীদের বা দুষ্কৃতিমূলক কাজকর্মে যারা লিপ্ত তাদেরকে নিরাপদে রাখা কি পুলিশেরই কাজ, নাকি তাদের পাকড়াও করা বা তাদের শাস্তি দেওয়া পুলিশের কাজ? তারও ভিডিওটা দেখুন।
কোনো গ্যারান্টি নেই। আজকে আমরা সবাই আমাদেরকে জেগে জেগে থাকতে হবে, বাড়ির মেয়েদেরকে জেগে জেগে সব আমরা আজকে এই নিচে বসে থাকতে হবে।
ऐसे में फर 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 बोले थे लोग। अभी बोले मैं क्या शर्मा दे।
কি করে ভরসা করবো? আমাদের পিছনের দিকে ঘর, ওদিকটা পুরো ফাঁকা এরিয়া, ওদিক থেকে যদি এখন 30-40টা ছেলে ঢোকে তাহলে আমরা কি করবো? বাধ্য আমরা কিছু করতে পারবো না। চারটে পাঁচটা মহিলা আমরা কি করবো? আমাদের তো সেফটি চাই না। আমরা তো একদমই আনসেফটিতে আমরা পড়ে আছি। আমাদের কাছে কোনো সেফটি বলে কিছু নেই। নামের খালি রবীন্দ্রনগর থানা, কোনো সেফটি নেই আমাদের কাছে।
পুলিশ।
হ্যাঁ, এখনো হচ্ছে। নো গাইড, কোনো গাইড বলে কিছু নেই আমাদের কাছে।
ভিতরে ঢুকলে पता चला देगा।
পুলিশের সামনে পাতরামি করা হচ্ছে।
আজকের আর বেশি কিছু বলবো না। এই দুটো ভিডিও দেখে আপনাদের কি মন্তব্য সেটা বলবেন। মহেশতলা কাণ্ড সম্পর্কে ইতিমধ্যে আমরা সবাই জানি, একটা দোকান বসাকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত। তারপর বেশ কিছুদিন ধরে এই ঘটনার জল গড়িয়েছে অনেকটাই। ইতিমধ্যে অনেকে গ্রেপ্তার হয়েছে, তবে আদৌ সেই গ্রেপ্তারের পিছনে অন্য কোনো অভিসন্ধি নেই তো? কেন পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাকে বহিষ্কার করা হলো বা সরিয়ে দেওয়া হলো? তার অপদার্থতা কেন ধরা পড়েছিল? এ নিয়ে অনেক প্রশ্ন, অনেক জল্পনাও আছে। আমাদের মনেও কৌতূহলের শেষ নেই। তবুও আপনারা বলবেন কমেন্টে কি হতে পারে। ধন্যবাদ।